কি সুন্দর ছাগলগুলা এমনি এমনি নৌকার মাঝে উঠতেছে।
সবগুলা লাগানো হয়ে গেছে ক্ষেতগুলা। এইখানে দেখতেছেন একটু টাই খালি আছে, এইখানে কিন্তু আপনি দেখতে পারতেছেন যে ছাগলগুলো এখানে পালা হইতেছে, এখানে রাখা হইতেছে। তার বিশেষ কারণ হচ্ছে এদিকে যে তারটা দিয়ে আনছে, এদিকে নদী থেকে পানি তুলে কিন্তু এই যে ক্ষেতগুলা, এই ক্ষেতগুলা করতে পারতেছে। এইটা হলো যে এই নদীর পাশে যাদের বাড়ি আছে তাদের বিশেষ সুবিধা। এবং এগুলোর মধ্যে কিন্তু আগে ফস কৃষি হয়েছিল, এখন এগুলো তুইলা এখন কিন্তু এই যে পাশে এগুলো কিন্তু এগুলোর মধ্যে ফস কৃষি করানো হয়েছিল, এখানে কিন্তু এখন ধান লাগানো হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কাকিমারা এবং দিদিরা এখানে আলু তুলতেছে।
দেখতে পারতেছেন যে সূর্যটা কিন্তু ডুইবা যাইতেছে, তারপরেও কিন্তু কৃষকরা হাল ছাড়তেছে না, শুধু কাজই করতেছে, শুধু কাজই করতেছে। মানে কার আগে কে লাগাইবো কে, এরকম একটা ধারণা।
গ্রামের পোলাপান যে কতটুকু পরিশ্রমী দেখুন, সে কিন্তু এখানে ইহা দিতেছে। কিরে বেটা কি রস, এই আমরা দেখলে গেলে আসে এখানে মরিচ ক্ষেতের মাঝে ইহা দিতেছে। মরিচ ক্ষেত না কি রে, এই যে লাউ ক্ষেতের মাঝে ছাই দিতেছে, দেখছেন কিভাবে দিতেছে। আজকে কি আঁশ হয়ে গেছিস না? হ্যাঁ, আজ কি তারা এটাই নাই। হ্যাঁ, কিন্তু আঁশও রাখে। দেখুন এই সবগুলা সবগুলা লাউ ক্ষেত, লাউ গাছের মাঝে ছাই দিতেছে যাতে গাছগুলা। হ্যাঁ, কিরা ক্ষেত এটা কি কিরা ক্ষেত তোরা? ও কিরা ক্ষেত, তো আমি মিস্টেক করে লইছি। কাম কর কাম কর, বেত তোর লোন দেবো দিলে। হ্যাঁ ওই বেড়া, তোরা তো তাহলে বিয়া লোন দিব, বিয়া লইবি? হ্যাঁ, আরে শুনে দা শুনে দা শুনে দা, একটা বউ একটা দিহি, একটা বউ একটা দিহি, একটা একটা বউ দিহি। হ্যাঁ জুড়ে ক।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা দর্শক, কাল একটা বউ দেউন যে বেটা বিয়া করবো। হাল ধরবি? হ্যাঁ, হাল দিনে হিরা বিয়া লইতি। যা বেটা, তুই মাংস খাইছিস। <laughs>